হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা একদম নতুন উদ্যোক্তা হিসেবে এবছরই প্রথম কাজ শুরু করেছেন, তাদের মধ্যে অনেকেই আসলে স্পনটা দেখে অভ্যস্ত না। যখন আমাদের খামার থেকে নিয়ে যাচ্ছেন তখন হয়তো দেখতে পাচ্ছেন একরকম, কিন্তু নেয়ার পরে সেটা কিছুটা পরিবর্তন হবে, এটা স্বাভাবিক। কারণ এটা স্টিম করার সময় ভিতরে কিছুটা পানি থাকে হালকা। অনেক সময় আপনি যখন উপর করবেন ফোঁটা ফোঁটা পড়বে দুই একটা স্পনে, তো সেটা ভয়ের কোনো কারণ আছে কি না সেটাও জানতে চেয়েছেন। না, এরকম দু এক ফোঁটা পানি হলে ভয়ের কোনো কারণ নেই, এটা নর্মাল একটা বিষয়। আর একটা বিষয় হয়েছে যে আপনি স্পনটাকে হালকা ব্রাউন আকারে দেখতে পাচ্ছেন, সেটা ইয়েলো মোল্ড কিনা। ইয়েলো মোল্ড আমার ইউটিউবে দেয়া হয়েছে যে সেটা দেখতে কীরকম। আর যা যেটা হয়েছে যে স্পুনে রেখে যখন কাজ করবেন তখন হালকা একটা ব্রাউন আকারে ধারণ করে, সেটা ইয়েলো মোল্ড কিনা। না, আসলে সেটা ইয়েলো মোল্ড না, এটা আসলে রেখে দেওয়ার কারণে হালকা কালারটা চেঞ্জ আসে, এটাও ভয়ের কোনো কারণ না। আপনি নির্দ্বিধায় আপনি স্পন রেডি স্পন থেকে চাষ করেন অথবা খড়ের বেড করেন, এটা নর্মাল একটা বিষয়, ভয়ের কোনোই কারণ নাই। এটা যদি আপনি এর আগে দেখতেন তাহলে হয়তো এটা ভয়ের কারণ মনে হতো না, কিন্তু এই প্রশ্নটা করেছেন নিয়ে যাবার সময় দেখলাম একরকম, কিন্তু আনার পরে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা কোনো সমস্যা কিনা। না, কালার চেঞ্জ হবে এটা স্বাভাবিক একটা বিষয়, এটা আপনি নির্দ্বিধায় কাজ করতে পারেন, এটা তেমন কোনো সমস্যা না, এটা স্বাভাবিক আচরণ স্পনের ক্ষেত্রে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যারা স্পন দেখে এই ধরনের হতাশায় ভুগেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।